আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সক্রিয়ভাবে মাঠে না থাকায় যানজট নিরসন, পরিচ্ছন্নতা ও সব ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে নিরাপত্তায় কাজ করছে ছাত্র জনতা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। বিএনপির নেতাকর্মীদের সমন্বয়ে বিভিন্ন মন্দির, লঞ্চ টার্মিনাল, খেয়াঘাট, বাসস্ট্যান্ড সহ জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট পরিদর্শন করেন জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ উচ্চপদস্থ কর্মকর্তারা। এতে স্বস্তি ফিরেছে জনমনে।
আমরা কালকের থেকে শুরু করেছি বাজার মনিটরিং। কালকে আমরা patuakhali নিউ মার্কেটে মনিটরিং করেছি, ওই ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমরা patuakhali বাদঘাটে মনিটরিং করতে আসছি। তো আমরা আসলে বেসিক্যালি যে কাজটা করতেছি, আমরা ওনাদেরকে আড়ত থেকে কত টাকায় কিনছে এবং কত টাকায় সে বিক্রি করতেছে।
অনেকেরাই এখন ট্রাফিক সাইন মানতেছে, আমাদের জন্য সবাই এখন হেলমেট পরতেছে, বাইকে লাইসেন্স সাথে নিচ্ছে এবং অনেক টোলে ইজারাদার ছিল যারা এখন টোলে মানে অবৈধভাবে ইজারা নিচ্ছে না। এই ধরনের আমরা অনেক কিছু এবং বাজার মনিটরিং করতেছি আমরা, যেগুলো নিয়ে সব কিছু নিয়ে আমরা এখন সুন্দর একটা বাংলাদেশের প্রত্যয় রাখি।
শিক্ষার্থীদের বাজার মনিটরিংয়ের কারণে দ্রব্যমূল্য অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। চাঁদাবাজি কমেছে খেয়াঘাট সহ বিভিন্ন জায়গায়।
এখন পর্যন্ত আমরা মাঠে আছি, সর্বাত্মক চেষ্টা করছি ট্রাফিক ব্যবস্থাকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করার জন্য এবং আমরা মনে করি ছাত্ররা আমরা একশো পার্সেন্ট সফল।
সড়ক ব্যবস্থায় দিনরাত কাজ করছেন শিক্ষার্থীরা। এর মাধ্যমে কমেছে যানজটসহ নানা দুর্ঘটনা। প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দায়িত্বে ফিরে আসায় সাধুবাদ জানানোর পাশাপাশি সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছে জেলা বিএনপি।
যতক্ষণ না ওনারা চব্বিশ ঘন্টা ডিউটি করছে ততক্ষণ আমরা রাস্তায় আছি। কোনো মানুষের জানমালের নিরাপত্তার জন্য আমরা সর্বদা সজাগ আছি। কোনো রকম জানি এখানে অপ্রীতিকর ঘটনা না হয় সেদিকে আমরা সজাগ আছি।
নিজেদের সীমাবদ্ধতার কথা স্বীকার করে সামনের দিনগুলোতে জনসাধারণের পাশে থেকে নিরাপত্তা দেওয়ার আশ্বাস পুলিশ সুপারের।
patuakhali শহরের গুরুত্বপূর্ণ সকল মন্দির সহ হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘরে আমরা খোঁজ নিয়েছি। আমাদের খেয়াঘাট এবং গুরুত্বপূর্ণ সবগুলো খেয়াঘাটে আমরা গিয়েছি, কোথাও থেকে এরকম কোনো খবর আসেনি। সবাই বলেছে তারা শান্তিতে আছে এবং তাদের উপরে কোনো ধরনের কোনো আক্রমণ বা ভয়ভীতি বা কোনো কিছু ঘটেনি।
সব শ্রেণী পেশার মানুষকে ধর্মীয় আচার অনুষ্ঠান নির্ভয়ে পালনের আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
patuakhali জেলায় কোনো কিছু হয় নাই, এখানে ভয়ের কিছু নাই, তারা নির্ভয়ে তাদের ধর্মচর্চা করতে পারেন, জীবনযাপন করতে পারেন। এই বিষয়টাই তাদেরকে জানান দেওয়ার জন্য কিন্তু আমরা সবাই মিলে তাদের কাছে এসেছি। তাদের সুখ দুঃখের ব্যাপারগুলো আমরা জানলাম, তাদেরকে আমরা আশ্বস্ত করলাম যে আমরা মাঠে আছি, সেনাবাহিনী মাঠে আছে, আমাদের পুলিশ বাহিনী তারাও কাজ করছে, আমাদের যারা ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক তারাও কিন্তু সচেতন রয়েছে। আমরা সবাই তাদের পাশে আছি, তারা এদেশের নাগরিক, আমরা এবং তারা, আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই। তারা কোনো রকমের যেন ভয়ভীতির ঊর্ধ্বে থেকে তাদের স্বাভাবিক জীবনযাপন করে, এই বিষয়টা তাদেরকে আবারও জানান দেওয়ার জন্য, তাদেরকে আশ্বস্ত করার জন্য আমরা এসেছি।
পাঁচ আগস্টের পর সারা দেশের মতো পটুয়াখালীতেও মানুষের জানমালের নিরাপত্তায় ছাত্র ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। সময় সংবাদ, patuakhali.